আজ সকাল থেকে মানে দুপুরে যে নিউজটা ম্যাচিউর হয়েছিল যেটা নিয়ে এত ডিসকাশন হয়েছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফাইনালি দে হ্যাভ টেকেন আ ভেরি স্ট্রং ডিসিশন রিগার্ডিং দা আপকামিং টি ওয়ার্ল্ড কাপ দ্যাট বাংলাদেশ ইজ নট কনসিডারিং টু প্লে দেয়ার ম্যাচেস ইন ইন্ডিয়া সেই ব্যাপারে আপডেটটা সবার আগে সবার প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছিলাম দ্যাট দিস ডিসিশন ইজ গোয়িং টু বি ফ্রম দা বিসিবিস পার্ট এবং এই মুহূর্তে আপনাদেরকে আরো একটা বড় নিউজ দিতে চাই এবং এই নিউজটা এসেছে ইন্ডিয়ান গণমাধ্যম থেকে ভারতের কিংবা পুরো ক্রিকেট ওয়ার্ল্ড সবচেয়ে রেপুটেড আমরা যদি দুইটা মিডিয়াকে বিবেচনা করি মেকিং নিউজ ইন্টারনাল ইস্যুস সাথে যাদের একটা বড় ইনভলভমেন্ট রয়েছে একটা ইএসপিএন ক্রিক ইনফো আর একটা হচ্ছে ক্রিক বাজ ক্রিক বাজের থেকে যে রিপোর্টটা এসেছে বিজয় ট্যাগর বিজয় ট্যাগর যে রিপোর্টটা করেছেন বিসিবি রিকোয়েস্ট ফর মুভিং ওয়ার্ল্ড কাপ ম্যাচেস আউট অফ ইন্ডিয়া ভারত থেকে ক্রিকবাজের রিপোর্টার এই রিপোর্টটা করছে আইসিসির সাথে আইসিসির কানেকশনগুলোর সাথে ক্রিকবাজ রিপোর্টারের কথা হয়েছে এবং আইসিসি মে কনসিডার মুভিং বাংলাদেশ ম্যাচেস ফ্রম ইন্ডিয়া টু শ্রীলঙ্কা এই ব্যাপারটা ক্রিকবাজ এনশিওর করছে ক্রিকবাজের এই রিপোর্টে বিজয় টাইগোর আরো একটা ব্যাপার বলেছেন সেই ব্যাপারটা কি সেটা হচ্ছে দেখুন যে আইসিসিস নট অ্যাভার্স টু মুভিং দ্য বাংলাদেশ গেমস টু শ্রীলঙ্কা কো হোস্ট অফ দা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ উল্লেখযোগ্য পয়েন্ট যেটা এভার্স টু মুভিং দ্য বাংলাদেশ গেমস এভার্স ইট মিন্স মানে আমি যদি কোন ব্যাপারে আপত্তি নাই মুভিং দ্য ম্যাচেস অফ বাংলাদেশ বাংলাদেশের ম্যাচগুলোকে সরিয়ে নেওয়ার ক্ষেত্রে কোন আপত্তি নাই কার কাছে কোথায় কো হোস্ট শ্রীলঙ্কার কাছে সো বাংলাদেশ ক্রিকেট বোর্ড আজকে যে রিয়াকশনটা জানিয়েছে অফিসিয়ালি বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে স্ট্যান্সটা নিয়েছে আজকের সেকেন্ড মিটিং এ গতকালকে একটা মিটিং হয়েছিল সেই মিটিং এর পরে যে সেকেন্ড মিটিংটা সেই মিটিং এ সেটার ইম্প্যাক্ট এবং সেটার ইম্প্যাক্টের ফলে আইসিসি ইন্টারনাল ইস্যুস গুলো যারা ডিল করেন ওয়ার্ল্ড কাপের সাথে যারা ইনভলভ রয়েছেন দে হ্যাভ বিন ইন আ সিচুয়েশন ইন আ কন্ডিশন যে বাংলাদেশের এই ম্যাচেস গুলো যেই কন্ডিশনে যেই সিচুয়েশনে এখান থেকে সরানোর জন্য দাবি জানানো হয়েছে ফর্ম বিসিবি সাইড যে একজন ক্রিকেটারের আপনি এনসিওরিটি দিতে পারছেন না সিকিউরিটি নিয়ে সেখানটায় পুরো দল পনেরো জন ক্রিকেটার সাপোর্ট স্টাফ সাংবাদিক সমর্থক বিসিবির অফিসিয়াল সবার আপনি কিভাবে নিরাপত্তা দিতে পারবেন বাংলাদেশের পয়েন্ট কোয়াইট লজিক্যাল আইসিসি রাইট নাও কনসিডারিং দ্য পয়েন্ট অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যান্ড দে আর ভেরি মাচ উইলিং টু চেঞ্জ দ্য ভেনুস ফ্রম বাংলা ইন্ডিয়া টু শ্রীলঙ্কা এটা মোটামুটি ডান এই আলোচনাটা এখন এই পর্যায়ে পর্যন্তই রয়েছে নেক্সট ফর্টি এইট আওয়ার্স এর মধ্যেই বাংলাদেশের ম্যাচেস সরানোর ব্যাপারে আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত জানিয়ে দেবে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল অ্যান্ড দে আর কনসিডারিং বাংলাদেশের যে দাবিটা সেই দাবিটাকে তারা কনসিডার করছে যেহেতু এখানটায় পুরো ফল্ট ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডে তাদের গভর্নমেন্টের কলকাতা নাইট রাইডার্সের সিকিউরিটি ইস্যু রয়েছে একজন ক্রিকেটারের সিকিউরিটি নিয়ে তারা মানে কনভিন্স না সেখানটা পুরো দলের সিকিউরিটি ইস্যু রয়েছে তাই আইসিসি দেয়ার কনসিডারিং দি বাংলাদেশী ম্যাচেরগুলোকে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া যায় কিনা এই ব্যাপারটা মোটামুটি ডান আরেকটা পয়েন্ট যেই পয়েন্টটা নিয়ে আসলে আলোচনা করাটা খুবই জরুরি খুবই জরুরি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিশিয়ালস না আমাকে খুব একটা পছন্দ করে না এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিশিয়ালস আমাকে পছন্দ করে না এটা মূল কারণ হচ্ছে তাদের ক্যারেক্টারগুলো আমি সব সময় বলে দিই আসিফ নজরুল স্যার হি হ্যাজ প্লেড আ ভেরি বিগ রোল আমরা বিভিন্ন সময় তার ও যে 10 কোটি টাকা মুস্তফিজকে দেওয়ার কথা ছিল তার কাছে থাকলে সেই টাকা তিনি দিয়ে দিতেন এখন কেন ওদের নামরা অনেক ট্রল করি মজা করি এবং এই মানুষটা he played a big role. why i am saying like this only this person was in a situation in a position strong position যে বাংলাদেশ কোনোভাবেই ভারতে গিয়ে বাংলাদেশ দল কোনোভাবেই ভারতে গিয়ে কোন ওয়ার্ল্ড কাপের ম্যাচ খেলবে না যখন ভারতীয় ক্রিকেট বোর্ড বাংলাদেশের আঠারো কোটি মানুষের সম্মান নিয়ে খেলা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থানটা ছিল যে তারা একটু আলাপ আলোচনা চালাতো গতকালকে আপনারা দেখেছেন সংবাদ সম্মেলনে যে এটা আইসিসি রিবেন আইসিসির সাথে আমরা কথা বলবো এরকম টাইপের একটা অবস্থা ছিল আইসিসি তাদেরকে বলতো যে তোমাদের নিয়ে কোনো সমস্যা না ইন্ডিয়া যে প্ল্যানটা করতো খুব স্বাভাবিকভাবেই যে মুস্তাফিজকে বাদ দিছি ঠিক আছে ভাই এখন তোমাদেরকে আমরা নিরাপত্তা দিব তোমরা আসো খেলাও চলে যাও বাংলাদেশকে নেতাদের কোনো মাথা ব্যথা নেই তারা কি কারণে প্যারায় পড়বে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড তো নিশ্চয়ই এই ওয়ার্ল্ড কাপের বাংলাদেশের চারটা ম্যাচ শিফট করা মানে কি নেপালের ম্যাচ আফগানিস্তানের ম্যাচ সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ ইংল্যান্ডের ম্যাচ এই দলগুলোর ম্যাচেস গুলো আইসিসিকে শিফট করতে হবে রাইট সো এই যে ম্যাচেস গুলো শিফট করা এখানে অনেক লজিস্টিক্যাল ব্যাপার সেপার রয়েছে সেই ভেজালে তারা পড়তে চায়নি বিসিবিও তাদেরকে সেই ভেজালে ফেলতে চাইনি ডেইলি স্টারে নাম প্রকাশে অনিচ্ছুক বিজেপির একজন কর্মকর্তা আজকে সকালবেলা বলেছে যে এটা আসলে কোয়াইট ইম্পসিবল পসিবল না ইম্পসিবল দ্যাট উইল বি ডিসাইডেড বাই দ্য আইসিসি অ্যান্ড দ্য ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচ্চ কর্মকর্তা আবার নাম বলতে ভয় পান তিনি বাংলাদেশে ওয়ান অফ দা লিডিং ইংলিশ ডেলি কে বলে দেন যে এটা কোয়াইট ইম্পসিবল টু শিফ বাংলাদেশ ম্যাচেস টু শ্রীলঙ্কা আসিফ নজরুল হি হ্যাজ টেকেন আ ভেরি স্ট্রং পজিশন ভেরি স্ট্রং স্ট্যান্ড বাংলাদেশ যদি খেলে ওয়ার্ল্ড কাপে সেটা ইন্ডিয়ার মাটিতে খেলবে না খেলবে না রামিনুল ইসলাম বুলবুলরা পরবর্তীতে যখন দেখলো যে ক্রীড়া উপদেশটা তার স্টানটাকে কোনোভাবেই তার আসলে কাট ডাউন করতে পারছে না দেন দে হ্যাভ ডিসাইডেড অ্যান্ড অ্যানাউন্সড দ্যাট বাংলাদেশ ইজ নট গোয়িং টু প্লে দেয়ার নেক্সট ওয়ার্ল্ড কাপ ইন দ্য সয়েল অফ ইন্ডিয়া অল দ্য ক্রেডিট গোজ টু দা স্পোর্টস অ্যাডভাইজার আসিফ নজরুল আমরা ওনাকে যতই মজা করি না কেন যতই ওনার ওই সাত বছর আট বছর আগের মুস্তাফিজকে দশ কোটি টাকা দিয়ে দেওয়ার স্ট্যাটাস নিয়ে ট্রল করি না কেন এন্ড অফ দা ডে এই ডিগনিটির ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা যখন একটা নদজন অবস্থায় ছিলেন তারা যখন এরকম একটা স্ট্যান্ট নিতে ভয় পাচ্ছিলেন আইসিসির মেনটেন করতে হবে কি হবে ভবিষ্যতে ক্রিকেট কূটনীতির এরকম একটা দোলাচলের মধ্যে ছিলেন তখন আসিফ নজরুলের স্ট্রং স্ট্যান্ডটা নিয়েছে এবং সেটার ফল বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফাইনালি অ্যাউন্স করতে বাধ্য হয়েছে ইন্ডিয়ার মাটিতে

সেই সবাইকে যখন এভাবে অপমানিত করা হয় ছোট করা হয় একজনকে আইপিএল থেকে আইপিএল এর উনিশ বছরের ইতিহাসে প্রথমবারের মতো বহিষ্কৃত করা হয় সেই দেশে গিয়ে বাংলাদেশ ক্রিকেট খেলবে ওয়ার্ল্ড কাপ খেলবে এটা ভাই অকল্পনীয় এটা হতে পারে না এবং সেই ব্যাপারটা না হওয়ানোর ক্ষেত্রে বাংলাদেশের মেরুদণ্ডকে বিসিবির মেরুদণ্ডকে সোজা রাখার ক্ষেত্রে ক্রীড়া উপদেশ একটা দিতেই হবে আটচল্লিশ ঘন্টার অপেক্ষা আবারও বলছি আইসিসি ইজ গোয়িং টু গিভ দ্য ডিসিশন এবং আইসিসি স্টিল কনসিডারিং ইন হাই নোট যে বাংলাদেশের ম্যাচেস গুলো ইন্ডিয়া থেকে সরানো যায় কিনা তাদের কোনো ধরনের বিরোধ নেই বাংলাদেশের এই দাবির সাথে দিস ইজ দ্য নিউজ এবং এই ঘটনার প্রেক্ষিতে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা হয়তো জানতে পারবো শ্রীলঙ্কার কোন কোন ভেনুতে বাংলাদেশের ম্যাচেস গুলো অনুষ্ঠিত হবে থ্যাংকস টু আইসিসি ফর কনসিডারিং দিস ইস্যু আমার কাছে মনে হয় বাংলাদেশের ক্রিকেটে নবজাগরণ এবং মেরুদণ্ড সোজা করে রাখার জন্য এই মুস্তাফিজ ইস্যুটা চিরজীবন কালজয়ী হয়ে থাকবে সবাই ভালো থাকবেন